অভিনব প্রতিবাদে নামলেন। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন harsnews. দফা এক দাবি এক রাস্তা চাই। উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এবং হেমতাবাদ বাসীরা যে হারে রাস্তার জন্য প্রায় 15 থেকে 20 বছর ধরে পিছিয়ে রয়েছেন, তাই তারা পিছনে হেঁটে প্রতিবাদে সামিল হলেন। কর্ণজোড়া বাস স্ট্যান্ড থেকে ডিএম অফিস পর্যন্ত, জেলা পরিষদের দপ্তরের সামনে পর্যন্ত তারা হচ্ছে পিছনে হেঁটে প্রতিবাদ করলেন। তারা পিছিয়ে রয়েছেন রাস্তা নিয়ে, রাস্তা থেকে পিছিয়ে মানে কি প্রায় 15 থেকে 20 বছর পিছিয়ে গিয়েছেন এলাকাবাসীরা, তাই প্রতিবাদে সামিল হলেন এবং তারা রাস্তার দাবিতে মূলত আজকে এডিএম এবং জেলা পরিষদের সভাধিপতির কাছে লিখিত অভিযোগ করলেন। 3 মাস পর যদি রাস্তা না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন, রাস্তা বিচ্ছিন্ন করে দিবেন। এছাড়া একাধিক যা যা করার রাস্তার দাবি নিয়ে তারা সেই পথেই হাঁটবেন, এমনই হুঁশিয়ারি দিলেন।
আজকে আমরা এখানে এসেছি, আমাদের দীর্ঘকাল প্রায় 12 বছরের একটা দাবি ছিল যে kaliyaganj থেকে জামাদার পাড়া পর্যন্ত যে 18 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে আছে। বারবার শুধু বছরের পর বছর প্রতিশ্রুতি শুনে যায়, কিন্তু রাস্তা আর হয় না। সেই রাস্তার দাবিতে আজকে আমরা এখানে এসেছি।
কি কি দাবি রয়েছে, কতখানি রাস্তা আপনাদের?
আমাদের রাস্তা মূলত আমরা যদি kaliyaganj থেকে ধরি, kaliyaganj কলেজ মোড় থেকে জামাদার পাড়া পর্যন্ত প্রায় 18 কিলোমিটার। কিন্তু আমাদের দাবি বলতে কি, আপনারা জানেন একটা দেশের বেসিক নিড হচ্ছে রুটি কাপড়া মাকান। কিন্তু বর্তমান আধুনিক যুগে যদি আমরা দেখি, যদি আপনার রাস্তা যদি ঠিক না থাকে, আপনার সেখানে পড়াশোনা, সেখানে কলেজ স্কুল কলেজে যেতে পারবে না, সেখানে টিউশনে যেতে পারবে না। সবচেয়ে আপনার স্বাস্থ্য ব্যাপার, যেমন আমারই বলবো, পরশুদিন আমি হসপিটালাইজ হয়েছিলাম, যখন আমি অ্যাম্বুলেন্স ডাকি অ্যাম্বুলেন্স যেতে পারিনি। সেখানে ব্যবসা বাণিজ্য সেখানে সম্ভব হয় না। সেখানকার এলাকার মানে আমি যদি ধরি রাস্তা যদি ঠিক না থাকে, সার্বিক প্রত্যেকটা পরিস্থিতি সেখানে এফেক্ট পড়ে। এবং দ্বিতীয়ত আপনারা জানেন যে বাংলাদেশ মালন টু রাধিকাপুর টু পুরো ন্যাশনাল ইন্টারন্যাশনাল বর্ডার, যে কিছুদিন আগে আপনারা দেখছেন পাকিস্তানের সাথে যে তানাব হচ্ছিল, যে কোনো মুহূর্তে বাংলাদেশের সাথে আমাদের সংঘাত হতে পারতো। কিন্তু আপনারা যদি সেই রাস্তাটা দেখেন, সেখানে প্রায় এক হাঁটু জল। সেখানে যদি কোনোদিনও যদি কোনো সেনাবাহিনীর যদি গাড়ি যায়, সেনাবাহিনীর যদি ট্যাঙ্ক যায়, সেখানে যাওয়া তো দূরে থাক, সেখানে বসে যাবে। তো আমরা চাইছি এই রাস্তা যেন অবিলম্বে সংস্কার করা হয় এবং তার পরবর্তীতে কিছু আমাদের দাবি আছে যেগুলো আমরা জেলা আধিকারিকদের এবং আমরা সভাধিপতি মহাশয়ের কাছে তুলে ধরব।
এর আগে
সরি স্যার, এই সমস্যাটা আমাদের দীর্ঘকাল প্রায় 10 থেকে 12 বছরের। মিডিলে একটা হালকা সংস্কার নামে লেপে দিয়েছিল, তারপর আর কোনো কিছুই হয়নি।
এবং বড় বড় গর্ত হয়ে গেছে, বড় বড় গর্ত।
সেখানে আমরা যদি গড়পড়তা ধরি প্রায় 40 থেকে 50 হাজারের মানুষ সার্বিক সেটাতে নির্ভরশীল, সেটা বেশি হতে পারে অনুমানিক। প্রায় 18 কিলোমিটার রাস্তা।
কোন কোন এলাকার নামগুলো যদি বলেন, যে কোন কোন এলাকার?
আমি যদি বলি, একটি kaliyaganj থেকে পুরো শেরগ্রাম, ভেলাই, সাদিপুর, ভেলাই, দরিমানপুর, ভানোয়েল, খনারহাট, অনন্তপুর, বিভিন্ন জায়গা আছে সেখানে জামাদারপাড়া অবধি।
আপনার ডেপুটেশনে উল্টা পথে হাঁটার আপনাদের দাবি পূরণ না করা হয় কি করবেন?
গান্ধীগিরি।
আমি প্রথমে তো বলে দিই, আজকে যদি আজকে আমরা এসেছি বৃষ্টির মধ্যেই, আপনাদেরকে বারবার বললাম আমাদের এই দেশ গান্ধীজির দেশ, আমাদের এই দেশ নেতাজির দেশ। আজকে আমরা প্রথমে এর আগে বারবার লিখিত আকারে দিয়েছি, আগামী দিনে যদি না হয় আমরা আগামী দিনে যে আমাদের যেমন কষ্ট হচ্ছে সেটাকে সরকারকে আমরা কষ্টটাকে বোঝাবো। এবং আগামী 2026 আসতেছে, আপনারা জানেন নেতা মন্ত্রীদেরকে সবসময় ভোটের সময় আমাদেরকে খুঁজে, এমনি সময় খুঁজে পায় না। আমরা 2026-এ সে নিয়ে অবশ্যই ভাবনা চিন্তা করব যদি না হয়। এবং তার আগেই, যেহেতু এখনও এক বছর সময় আছে, তার আগেই যা যা পদ্ধতি আছে সেখানে আমরা অসহযোগভাবে, সেখানে আমাদের একটা ন্যাশনাল হাইওয়ে আছে, আপনারা জানেন রায়গঞ্জ থেকে বুনিয়াদপুর যাচ্ছে, সেই রাস্তা আমরা অবরোধ করতে পারি, সেই রাস্তা আমরা বিচ্ছিন্ন করে দিতে পারি। আপনারা মাওবাদী তকমা দিতে পারেন। আপনারা জানেন যখনই আমাদের দেশে কোনো কেউ আন্দোলন করে আদিবাসীদের মাওবাদী, অন্যরা সন্ত্রাসবাদী বলা হয়, কিন্তু সেটাও আমাদেরকে বাধ্য হতে হবে যদি রাস্তাটা না হয়।
আপনারা উল্টো হেঁটে আসলেন কেন?
আমরা আজকে উল্টো আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে যেভাবে একবিংশ শতাব্দীতে প্রত্যেক দিন যেখানে 5G 6G চলে আসছে, দেশ এগোচ্ছে, কিন্তু আমাদের এলাকা সব দিক দিয়ে পিছিয়ে আছে। তো সেই যে আমরা পিছিয়ে আছি সেই বার্তা দেওয়ার জন্য আমরা যাতে সরকার যেন বা প্রশাসন বা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার যাতে বুঝতে পারে যে আমাদেরকে হাত ধরে সামনের দিকে নিয়ে আসার জন্য প্রচেষ্টা করে, তাই আমরা উল্টো হেঁটে এসেছি।
দেখতে পারলাম আপনারা দীর্ঘক্ষণ ধরে আপনারা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিলেন জেলা পরিষদের গেটের সামনে। আপনারা ডেপুটেশন দিতে গিয়েছিলেন, কাদের কাদেরকে দিলেন এবং তারা কি বললেন আপনাদেরকে?
আজকে আমাদের সভাধিপতি মহাশয়া এবং দ্বিতীয়ত আমাদের ডিএম স্যারকে ছিল, এবং ডিএম স্যার, এডিএম স্যার জেডপিকে দায়িত্ব দিয়েছিলেন। ওনাকে দেওয়ার পর উনি যেটা বললেন, ওনারা এই বারবার এই তারিখ পে তারিখ কথাটা শুনে আসছে যে পিএমওয়াই স্যাংশন হবে। তো আমরাও আশা করছি, যেহেতু ওটা কোনো নির্দিষ্ট ডেট থাকছে না, তো ওনারা আমরাই ওনাদেরকে একটা টাইম দিলাম, যদি আগামী 3 মাসের মধ্যে যদি পিএমওয়াই না হয় মিনিমাম একটা চলাচল যেন যোগ্য করা হয়। এবং ওনারাও যেটা সহমত প্রকাশ করলেন যে আগামী 3 মাসের মধ্যে যদি না হয়, সেটাও তারা অপেক্ষা করছে না, আগামী 15 দিনের মধ্যে যিনি ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার বা ওনাদের অধস্তন যারা থাকছেন তাদেরকে ওনারা সেখানে সার্ভে করতে পাঠাবেন যে মিনিমাম চলাচলের যোগ্য, মানে যদি 3 মাসের মধ্যে পিএমওয়াইটা না হয়। এটাই আলোচনা হলো মূলত।
একদিকে সাংসদ বলছে কাগজ পাঠিয়েছি সেন্ট্রালে, এদিকে রাজ্য বলছে কাগজ পাঠিয়েছি, তাহলে কেন হচ্ছে না? কি বললেন, কি আজও কি হবে রাস্তাটা?
না, অ্যাকচুয়ালি এতদিন ওই এলাকার মানুষ, আপনারা জানেন সেই এলাকার গ্রামাঞ্চলের মানুষ চাইলেও পেটের খিদার জন্য এতটাই ব্যস্ত থাকে সেখানে অন্যটা নজর দিতে পারে না। তো আজকে কিছু বুদ্ধিজীবী, কিছু ব্যবসায়িক মহল আমরা এগিয়ে এসেছি যে যদি না হয়, যে কেন্দ্র রাজ্য দুই বিরোধী তাদের জাতাকলে পড়ে আমরা জনগণ কেন সেটা সাফার করব। যদি না হয় আমরা আশা করছি যদি হয়, যদি না হয় আমরা যেটা বললাম পুরো সিস্টেমটাকে আমরা যে রাস্তা আছে যে রায়গঞ্জ থেকে বুনিয়াদপুর যে বালুঘাট, সেটা পুরো আমরা বিচ্ছিন্ন করে দিব। আরও যে যে পদ্ধতি আছে সেটা আমরা অবশ্যই পন্থা অবলম্বন করব।
কতদিন পর?
ওনারা যেটা বললেন যে ম্যাক্সিমাম 3 মাসটা টাইম নিচ্ছেন, যদি 3 মাসের মধ্যে যদি ওনারা না হয় তাহলে রিপেয়ারিংটা করবেন। আর রিপেয়ারিং সরি 3 মাসের মধ্যে যদি পিএমওয়াই হলে তো ভালো, না হলে কিন্তু পরে রিপেয়ারিং করবেন। যদি রিপেয়ারিংও যদি না হয় তাহলে আমরা কিন্তু টোটাল একদম পুরো বিচ্ছিন্নতার দিকে যাব আমরা।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম, আমি অধ্যাপক বাপি সরেন, আমার বাড়ি দরিমানপুর।
এখন দেখার বিষয় জেলা প্রশাসন, ব্লক প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে। সমস্ত দর্শককে ধন্যবাদ। আমি হরেন্দ্র, আপনারা দেখছেন harsnews.